নয়াদিল্লিতে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ে নিরাপত্তা বৈঠক শেষে আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দেশে ফিরলেন ঠিকই, কিন্তু মুখ বন্ধ করে রাখলেন কেন? এই বৈঠক নিয়ে সরকারও এখন পর্যন্ত মুখ খোলে নাই। বাস্তবে খলিল সাহেব ফিরেছেন একেবারে খালি হাতে। সরকারের জন্য একরাশ হতাশা ছাড়া ভারত আর কিছুই উপহার দিল না। সেই রকমই কিছু ইঙ্গিত পাওয়া গেছে। এবার তাহলে শুনুন সেই বৈঠকের আসল খবর। ঢাকার প্রতি কঠোর বার্তা দিয়েছে ভারত। বৈঠকে উপস্থিত ছিলেন ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং বাংলাদেশের বিশেষ নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সাহেব। আলোচনার বিষয় ছিল মূলত তিনটি: এক, জঙ্গিবাদ দমন; দুই, শেখ হাসিনার বিচার ও তিন, একটি ইনক্লুসিভ নির্বাচন। মোটা দাগে ভারতের প্রথম যে অভিযোগ, বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের সুযোগে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের বিরুদ্ধে জঙ্গি হামলার পরিকল্পনা চলছে। এই অভিযোগের প্রমাণ হিসেবে অজিত দোভাল হস্তান্তর করেন একটি প্রমাণপত্র, যেখানে আছে স্যাটেলাইট ইমেজ, ডিজিটাল যোগাযোগ রেকর্ড, জঙ্গিদের আশ্রয়স্থল এবং ধৃত কিছু জঙ্গির জবানবন্দি। শুধু তাই নয়, বাংলাদেশে আইএসআই এর তৎপরতা বেড়েছে এই অভিযোগও জানিয়েছে ভারত। এ বিষয়ে দিল্লির ঘোষণা, জিরো টলারেন্স, বাংলাদেশের সাথে কোনো আপোষ হবে না। কিন্তু সর্বাধিক উত্তেজনার বিষয় ছিল শেখ হাসিনার মৃত্যুদণ্ড বা কঠোর রায় নিয়ে ভারতের চরম প্রতিক্রিয়া। ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে, এই ধরনের সিদ্ধান্ত দুই দেশের সম্পর্ককে সংকটে ফেলবে এবং এর কূটনৈতিক মূল্য অনেক চড়া হতে পারে। বৈঠকের দ্বিতীয় পর্বে ঘটে আরেক নজিরবিহীন ঘটনা। দ্বিপাক্ষিক বৈঠকে যুক্ত হন মার্কিন রাষ্ট্রদূত এবং বাংলাদেশের শীর্ষ দুই সেনা কর্মকর্তা। আলোচনায় উঠে আসে নির্বাচনের বিষয়, বাংলাদেশে একটি অংশগ্রহণমূলক ইনক্লুসিভ নির্বাচন নিশ্চিত করা। বৈঠক শেষে বাংলাদেশের প্রতিনিধি দ্রুত ঢাকায় ফিরলেন বড় চাপ ও অস্বস্তিকর সব খবর নিয়ে। এখন সরকার একেবারে চুপ। খলিলুর রহমান যে ডোজ খেয়েছেন এবং সরকারের জন্য যে ডোজ নিয়ে এসেছেন তা বলতে গেলে একেবারে অসম্ভব। সম্মানিত দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।